তো আমি একদিক থেকে ভাগ্য, আমার যারা শিক্ষকরা রয়েছেন তারাও আমার সাথে সাথে অক্লান্ত পরিশ্রম করেছেন।
আমার প্রিয় স্কুল বীরপাড়াতে এলাম। কিছুদিন পরে পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান চলছে, হবে, তার প্রস্তুতি চলছে। অনেক পরিচিত আপনাদের স্যার। স্যার আপনার নামটা বলবেন কি? আপনার আমরা ওনাকে পাইনি, ওনার বাবাকে পেয়েছি। এই স্কুলে একটা গর্ব যে বাবাও শিক্ষক আর স্কুলও ছেলেও শিক্ষক। আপনার যদি পরিচয়টা দেন খুব আমরা খুশি হব।
আমার নাম অভিক বাগচি।
হ্যাঁ
আমি এই মুহূর্তে বীরপাড়া হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, কিন্তু নিযুক্ত হয়েছিলাম বীরপাড়া হাই স্কুলে ইংলিশের শিক্ষক হিসেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোন সালে আপনি শিক্ষকতা করেন?
দু হাজার সাত সালে জয়েনিং হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা। একটা কথা বলে রাখি যে উনি এই স্কুলেরই স্টুডেন্ট ছিলেন। আচ্ছা, আমি ফ্রন্টে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, দুজনের মুখ দেখাচ্ছি। উনি আমাদের স্যার, কিন্তু ভাইও বটে, আমার থেকে উনি অনেক বয়সের ছোট, অনেকটা জুনিয়র, কিন্তু সম্মানে উনি স্যার।
অনেকটাই জুনিয়র।
ওনাকে আমি অনেক সম্মান করি স্যার হিসাবে।
আমি উনিশশো নিরানব্বই সালে মাধ্যমিক পাশ করি এই বীরপাড়া হাই স্কুল থেকে।
আচ্ছা আচ্ছা। আমি উনিশশো একানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করি। তো বর্ষ পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে আমি স্কুলকে দেখতে এসেছি এবং একটা ভিডিও করব। আপনারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। স্কুলে আমরা যখন পড়েছিলাম এই ওনাদের আমরা পাইনি, আমরা দেখতে পাচ্ছি। ম্যাডাম আপনার একটু নামটা যদি বলেন।
আমার নাম সুতপা বসুমতারি।
আপনি কি সাবজেক্ট নিয়ে পড়ান?
বাংলা।
আচ্ছা, আমি আরেক ম্যাডামের কাছে চলে যাচ্ছি। আপনি ম্যাডাম নাম বলেন।
আরতি কর্মকার, আমি হোম সায়েন্স পড়াই।
আচ্ছা ম্যাডাম,
আমি সুতপা সরকার।
হ্যাঁ ম্যাডাম আপনি?
বিউটি সরকার।
ম্যাডাম আপনাকে তো চিনি।
সুস্মিতা গুহ।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনাকে চিনি, বলুন নামটা বলুন।
দাঁড়িয়ে গেছে অসাধারণ। আমি দেবদত্ত দাস, বাংলা বিভাগের শিক্ষক।
হ্যাঁ আচ্ছা, বাদ বাকি প্রভাকর দাকে তো আমি আগে থেকে চিনি, প্রভাকর পহি। এদিকে উজ্জ্বলদা আমার ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, উনি অতি পরিচিত, আমার সাথে খুবই অতি পরিচিত সম্পর্ক। এদিকে ওনাকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, একজন স্যার গেলেন। হ্যাঁ স্যার, আপনার একটু একটু ভিডিও নিচ্ছি, স্কুলে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমি একটা ভিডিও বানাচ্ছি। একটু পরিচয় দেন স্যার, আপনাকে আমি যদিও চিনি, আমার দর্শকদের পরিচয় দেন।
নমস্কার, আমার নাম সুপ্রিয় ঘোষাল, আমি ইতিহাস পড়াই বীরপাড়া।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। খুবই সিনসিয়ার লোক উজ্জ্বল দা, খুবই ভালো, খুবই সকলের প্রিয় মানুষ। আমি আর কাউকে পাচ্ছি না, স্কুল ছুটি হয়ে গেছে। স্যারকে, স্যার একটু পরিচয় যদি দেন।
আমি তাপস বর্মন, আমি স্কুলের সহশিক্ষক।
আচ্ছা আচ্ছা, কী সাবজেক্ট নিয়ে পড়ান?
আমি সায়েন্স গ্রুপে আছি।
আচ্ছা ঠিক আছে। আর অতি পরিচিত, আমাদের স্কুলে চাকরি করেন, খুবই আমাদের ভাই। নাম বলো ভাই।
দুলাল বর্মন।
আচ্ছা ঠিক আছে, দুলাল।
নমস্কার, আমার নাম সুভদ্রা সরকার।
আচ্ছা, সেটা যদি দেন ভালো লাগবে।
আমার নাম রাজদীপ সরকার, বীরপাড়া হাই স্কুলের ভোকেশনালের শিক্ষক।
হ্যাঁ, আচ্ছা, কী সাবজেক্ট নিয়ে পড়ান আপনি?
তার সঙ্গে সঙ্গে স্কুলেও আমি কম্পিউটার নিয়ে পড়াই।
আপনার বীরপাড়া স্কুল ভালো লাগে?
বীরপাড়া স্কুল ভালো লাগার কারণ আছে অনেক। আমি নিজেই এই স্কুলের ছাত্র, আমার বাড়িও বীরপাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন ব্যাচের স্টুডেন্ট?
আমি দু হাজার চার এইচএস।
আচ্ছা আচ্ছা। আর স্যার যে ডিজিটালের কথা আমি বললাম স্যারকে, এই যে দেখুন তার মনিটর, মনিটর দিয়ে তিনি টোটাল স্কুলটাই দেখতে পাচ্ছেন। স্কুলটা দেখতে পাচ্ছেন কোথায় কি হচ্ছে। এই যে মনিটরে দেখা যাচ্ছে টোটাল স্কুলে কোথায় কি পরিকাঠামো টোটালি চলে আসছে। আর স্যারকে আর বিরক্ত আমি করবো না, উনি তো ব্যস্ত লোক। এই যে ডিজিটালের সব সিস্টেমগুলো এইখানে উনি রেখেছেন। আমি তো এই সিস্টেমে প্রচণ্ড অভিভূত যে আমাদের স্যাররা আগে লাঠি নিয়ে তীরে আসতো, মারতো না যদিও, আমি কোনোদিন স্যারের মার খাইনি, কিন্তু
এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছি, এই মাইক্রোফোন দিয়ে অ্যানাউন্স করে সমস্ত স্কুলে মাইক ছড়িয়ে আছে, তার মাধ্যমে তিনি স্কুল কন্ট্রোল করেন।
বলে সমস্ত স্কুলকে উনি কন্ট্রোল করতে পারেন। এটা আমার মানে খুবই একটা পাওনা স্কুলের তরফ থেকে। চিন্তা ভাবনার অনেক বিকাশ ঘটেছে শিক্ষা জগতে, তাকে তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূরণ হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশে, এবং সেই অনুষ্ঠানের দিনগুলিতে আপনারা বিদ্যালয় প্রাঙ্গণে আসুন।
স্যার নতুন স্টুডেন্টদের আমন্ত্রণ জানালেন। তিনি একটা কথা বলতে ভুলেই গেছেন যে আমাদের আমরা যখন স্কুলে পড়তাম স্যাররা লাঠি দেখিয়ে আমাদের বলতো যে ক্লাসে যা, ক্লাসে যা, কিন্তু তিনি একটা বহুত সুন্দর রেভলিউশন করেছেন যে এই যে দেখুন সিসি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন আপনারা, সিসি ক্যামেরার মাধ্যম দিয়ে আর মাইক দিয়ে উনি টোটাল স্কুলটা কন্ট্রোল করেন। সেই সম্বন্ধে একটু সামান্য একটু বলে দেন, উনি খুব ব্যস্ত লোক, আপনি একটু বলেন। আমি
না, অ্যাকচুয়ালি বর্তমানে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে প্রতিটা ক্লাসরুমে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং বাইরেও ক্যাম্পাসে ষোলোটা ক্যামেরা রয়েছে। তো এই ক্যামেরাগুলোর মাধ্যমে সবসময় মনিটরিং করা যায়। আর সাথে সাথে আমাদের বিদ্যালয়ে একটা পাবলিক অ্যাড্রেস সিস্টেম আছে, বিভিন্ন জায়গায় স্পিকার লাগানো আছে, যেটা আমার এই চেম্বার থেকে বসে আমি বিভিন্ন সময় স্টুডেন্টদের সাথে কথা বলে তাদের বিভিন্ন রকম ডাইরেকশন দিয়ে যাতে অ্যাট এ টাইম একসাথে যাতে সবাই ডাইরেকশনটা পায়, সেটা আমরা এই সাউন্ড সিস্টেমের মাধ্যমে, এই পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মাধ্যমে করে থাকি। অর্থাৎ একটু আধুনিকীকরণের একটু চেষ্টা স্কুলকে।
মানে এক কথায় টোটালি ডিজিটাল স্কুল। আমি আমার ভাষায় স্কুলটাকে তিনি ডিজিটাল করেছেন আর এত সুন্দর প্রশাসনিকভাবে সাজিয়ে রেখেছেন এবং ফুল গাছ ছবি দিয়ে সাজিয়ে রেখেছেন। ওনাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমার প্রোগ্রামটা শেষ করতে চাই। Thank you sir, নমস্কার স্যার।
ধন্যবাদ, নমস্কার।